একটা দুঃসংবাদ। কেন? কোরআন সুপারিশ করবে কারোর পক্ষে আর সুপারিশ করবে কারোর বিপক্ষে। আচ্ছা, কোরআন তো আল্লাহর কালাম, একটু দয়া করে বলবেন, আল্লাহর কালাম যদি কারোর পক্ষে আল্লাহর কাছে সুপারিশ করে, আল্লাহ কি তার কালামে সুপারিশ ফেরত দেবেন? একটু কথা বলবেন না? কোরআন যদি কারোর পক্ষে আল্লাহর কাছে সুপারিশ করে, আল্লাহ কি তার কালামে সুপারিশ ফেরত দেবেন? কোরআন যদি কারোর বিপক্ষে আল্লাহর কাছে সুপারিশ করে, আল্লাহ কি কোরআনের সুপারিশ ফিরিয়ে দেবেন? ও বাবাজিরা, ভাইরা, মনে রাখুন, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ গে জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার পাক জবানে জানিয়ে দিলেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামান ওয়া ইউদাউ বিহি আখিরিনা আও কামা ক্বালা আলাইহিস সালাম। আল্লাহ নবী বললেন, আমার উম্মাত উম্মতিরা মনে রাখো, কাল কিয়ামতের দিন এই কোরআনের জন্য কিছু মানুষের সম্মান আল্লাহর কাছে বেড়ে যাবে, আর কিছু মানুষ এই কোরআনের সুপারিশের কারণে বেজ্জতি হবে, বিপদে পড়বে, ওরা আযাবের শিকার হবে। ও বাবাজিরা, মায়েরা, দৃষ্টান্তটা এইরকমই, একটু দয়া করে খেয়াল করলে আপনারাও বুঝতে পারবেন বিষয়টা। কোরআন সুপারিশ করবে কারোর পক্ষে কারোর বিপক্ষে, ধরেই নেন না কেন, বসিরহাটে তিরিমণিতে কিংবা চৌমাথায় পুলিশ আমাকে রাতের বেলা ধরেছেন, বোঝানোর জন্য বলছি, আমার দোষ, আমার কিছু ত্রুটি ছিল, আমাকে ধরেছেন। বসিরহাটের যিনি এমএলএ কিংবা এমপি, এমএলএ বা এমপি, পুলিশকে যদি বলেন যে ও কিন্তু আমার লোক, আমার সাথে সম্পর্ক খুব ভালো, তাহলে এই সুপারিশটা কি আমার পক্ষে আসলো না? একটু কথা বলেন, এই সুপারিশটা তো আমার পক্ষে আসলো, ও আমার লোক কিন্তু। আচ্ছা, এমএলএ বা এমপি যদি আমাকে বা কাউকে আমার লোক বলে সম্বোধন করেন, তাহলে সে ছাড় পাওয়ার সম্ভাবনা না, ছাড় পেয়ে যাবে তো। ওই এমএলএ ওই এমপি কারোর ব্যাপারে যদি বলেন ও বলো আমারও বড় শত্রু, একটু সেইভাবে দেখো, হয়তো মুরগি চুরি করে ফাঁসিও হতে পারে। ভুল বলছি নাকি? পাওয়ারফুল ব্যক্তির সুপারিশ পক্ষে গেলে যতটা উপকার, বিপক্ষে গেলে বিপদটাও বলে অত বড়। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, আল্লাহ নবীর এই হাদিসের মর্ম হলো, আল্লাহ নবী পাক জাবানে জানিয়ে দিলেন, কোরআন কাউকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিয়ে তাকে সম্মানিত করবে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আবার কোরআনের কোরআনের বিপক্ষে থাকা মানুষগুলোর বিরুদ্ধে মহান আল্লাহর কাছে কোরআন অভিযোগ করে তাকে জাহান্নাম পর্যন্ত পৌঁছাবে। ও বাবা জিনা মায়না খেয়াল করুন, এক কথায় আল্লাহর কালাম আল্লাহর কাছে সুপারিশ করবে গে, কারোর পক্ষে কারোর বিপক্ষে। পক্ষে কাদের? ইন্নাল্লাহ, মহান আল্লাহ নবী বললেন, মহান আল্লাহ নবী বললেন, ইকরাউল কোরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিয়ান লিআসহাবি। আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলছি, যারা কোরআন পড়বে দুনিয়াতে, এই কোরআন পড়া মানুষগুলোর জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে। আল্লাহর নবী পাক জবানে আরো বলেছেন, মান ক্বারাআল কোরআনা ফাস্তাজহানাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাতাহু। ও বাবাজিরা বাইরা খেয়াল করুন, আল্লাহর নবী পাক জবানে জানিয়ে দিলেন, দুনিয়াতে যারা কোরআনের হাফেজ হবে, যারা কোরআনকে মুখস্থ করবে, যারা কোরআনটাকে সিনায় জায়গা দেবে, নিশ্চিত করে মনে রেখে দিন, কোরআনের হাফেজ হওয়া, কোরআন মুখস্থ করার সুযোগ প্রাইমারি স্কুলে নেই, হাই স্কুলে নেই, স্কুল কলেজে নেই, ইউনিভার্সিটিতে নেই। কোরআন মুখস্থ করার সুযোগ তো মাদ্রাসায় রয়েছে বাবা। আল্লাহ নবী বললেন, যারা কোরআন মুখস্থ করবে এবং মৃত্যুর আগ পর্যন্ত ওই কোরআনটাকে মনে রাখবে, ফাহাল্লা হালালাহু, হালালটাকে হালাল বলে গ্রহণ করবে, ও হাররামা হারামাহু, হারামটাকে হারাম বলে বাদ দেবে। কথাটা যেন ভুল বুঝবেন না, একদম বাস্তব কথা বলছি। কিছু জায়গার নাম হলো জোড়াবটতলা। জায়গাটার নাম কি? জোড়াবটতলা। আপনি দেখছেন তাই তো, জোড়া বট গাছ যেখানে আছে বসবো, এইটাই আমার ঠিকানা। সেখানে একটা বট গাছের চারাও নেই, কিন্তু জায়গার নাম কি? জোড়াবটতলা। নাম বলে এই জন্য হয়েছে, জোড়া বট গাছ ছিল তাই। ঠিক বলছি না ভুল বলছি? একটু কথা বলেন না। জোড়া বট গাছ ছিল বলেই তো জোড়াবটতলা নাম হয়েছে, কিন্তু সে জোড়া বট গাছের একটাও নেই, তবে জোড়াবটতলা নামটা বলে আছে।
জায়গাটার নাম কি? তেঁতুলতলা। খোঁজ নিয়ে দেখেন তেঁতুল গাছের একটা চারা পর্যন্ত নেই। তেঁতুলতলা নাম হলো কেন? তেঁতুল গাছ ছিল এক সময়, কিন্তু সে তেঁতুল গাছ নেই, তবে নামটা কেন আছে? জায়গাটার নাম নারকেল তলা। ভাবছেন নারকেল গাছ দেখে বুঝে নেবো যে এইটাই আমার গন্তব্য, কিন্তু সেখানে নারকেল গাছ নেই। নারকেল গাছ ছিল এক সময়, তাই না নাম নারকেল তলা। নারকেল গাছ না থাকলেও তলাটা এখনো আছে। জায়গাটার নাম তালসারি। আপনি মনে করছেন ও দেখলে বুঝতে পারবো অনেকটা তাল গাছ থাকবে, সেখানে তাল গাছ একটাও নেই, কিন্তু জায়গার নাম তালসারি। কিছু মনে নেবেন না, আমি খুশি হয়ে আনন্দ করে বলছি না, আমি খুব কষ্ট নিয়েই বলছি। শুধু হাফেজ হলেই কিন্তু এই সুসংবাদ না। হাফেজ যদি জোড়াবটতলার মতো হয়, হাফেজ যদি তিনামতলার মতো হয়, হাফেজ যদি ওই তেঁতুলতলার মতো আর তালসারির মতো হয়, তাহলে এক্ষেত্রে সাধারণ মানুষের থেকে তাদের বিপদ বলারও বেশি, তাদের দ্বারা অন্যরা উপকার পাওয়া তো পরের কথা। আমার কথা বুঝতে পারেননি? এ কথা আমার মাদ্রাসা ছাত্রদেরকেও তো বলি। এই জন্য নবী বলেছেন, যারা কোরআনটাকে পড়লো এবং মরণ পর্যন্ত স্মরণ রাখলো, শুধু এখানেই শেষ না, ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু, হালালটাকে মেনে চললো, গ্রহণ করলো, হারামটাকে বাদ দিল। শুধু পড়লে হবে না, পড়ার উপরে যে নিজেকে কায়েম রাখবে, নবী বললেন আল্লাহ ওই বান্দাকে বলবেন আদখলাহুল্লাহুল জান্নাতাহু, আল্লাহ তাকে বলবেন তুমি আমার জান্নাতে চলে যাও। একটু সুবহানাল্লাহ বলেন, একটু মহব্বত করে বলেন না। তবে যারা, যাদের পদস্খলন হবে, যাদের পদস্খলন হবে তারা নিজেরাই বিপদে থাকবে, নিজেরাই বিপদে থাকবে, তাদের দ্বারা অন্যরা উপকার নেওয়া তো দূরের কথা। কিন্তু আমলওয়ালা হাফেজে কোরআন যদি হয়, আপনার আমার দানে সহযোগিতায় খেদমতে যদি তৈরি হয়, আল্লাহ তাকে একা জান্নাতে দেবেন না। একটু সুবহানাল্লাহ বলেন। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার পাক জবানে জানিয়ে দিলেন, ওয়াসাফাহু আশারাতিম মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ আযাবাত লাহুম নার আও কামা ক্বালা আলাইহিস সালাম। আল্লাহ নবী বললেন, আমার উম্মাত উম্মতিরা মনে রাখো, ওই সমস্ত আমলওয়ালা হাফেজে কোরআনগুলোকে আল্লাহ বলবেন, ও আমার বান্দা, তুমি একা একা জান্নাতে যেও না, একা একা জান্নাতে যেও না। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এক একজন হাফেজে কোরআনকে মহান আল্লাহ দশজন জাহান্নামীর জন্য সুপারিশ করার পাওয়ার দেবেন। একটু জোরে বলেন, একটু মহব্বতে বলবেন না। এক একজন হাফেজে কোরআনকে মহান আল্লাহ দশজন জাহান্নামীর জন্য সুপারিশ করার অধিকার আল্লাহ দেবেন। ওগো আমার বান্দা, ওগো আমার বান্দি, একা একা জান্নাতে যেও না, তুমি এমন দশজন জাহান্নামীর জন্য আমি আল্লাহ আমার কাছে সুপারিশ করো। কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুম নার। আল্লাহ নবী বললেন, আল্লাহ বলবেন, ও আমার বান্দা, এমন দশজন জাহান্নামীর জন্য সুপারিশ করো যাদের জন্য জাহান্নাম অজীব হয়ে গেছে, অবশ্যই জাহান্নামী। এমন দশজন জাহান্নামীর জন্য আমি আল্লাহ আমার কাছে সুপারিশ করো। কাকে বলবেন? হাফেজে কোরআনকে বলবেন, ওগো আমার বান্দা, আজকের আমি আল্লাহ তোমাকে জান্নাতে দেব, আর তোমার সুপারিশে দশজন জাহান্নামীকে জান্নাতে দিয়ে দেব। একটু জোরে বলবেন না। ও আমার আব্বা জান ভাইরা, মনে রাখুন, আমি গোড়ায় বলেছিলাম, যারা অমুসলমান, যারা অন্য ধর্মের মানুষ, যারা আদৌ পরকাল মানেন না, বিশ্বাস করেন না, এই জন্য সেই কালের প্রস্তুতি চিন্তা তাদের না থাকলেও আমাদের তো থাকতে হবে। কথা বলেন ঠিক না ভুল? এক একজন হাফেজে কোরআন দশজন করে জাহান্নামীর জন্য সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। কেন এ পাওয়ার? কারণ হলো কারোর পক্ষে একা একা হাফেজ হওয়া সম্ভব? একটু কথা বলেন না, একা একা হাফেজ হওয়া সম্ভব না তো। এই যারা হাফেজ হয়েছে বা হবে, মাস্টাররা এদের পিছনে সময় দিয়েছেন, এবং এ কথা অতি বাস্তব। খারিজি মাদ্রাসার শিক্ষকরা যা ডিউটি করেন, তাদের জোনের দাম দেওয়া হয় না, তাদের সাম্মানিক দেওয়া হয়। High school, primary school, senior মাদ্রাসা, এ সমস্ত প্রতিষ্ঠানের মাস্টারদের মাইনে যদি পঞ্চাশ হাজার হয় মাসে, খারিজি মাদ্রাসার হাফেজ সাহেব মৌলানা সাহেবদের মাইনে এক লাখ হওয়া উচিত।
আমি পাগল না বলো, আমার মাথা খারাপ না বলো? যে পরিমাণে সময় তাদের দিতে হয়, বাড়ি ছেড়ে, স্ত্রী ছেড়ে, সন্তান ছেড়ে, পরিবার ছেড়ে, সে শুরু হয় ভোরবেলা, শেষ হয় ভোরবেলা, মানে ঘুমাতে যাওয়ার আগে। মাইনে কত? কেউ দেয় সাড়ে চার হাজার, কেউ দেয় সাড়ে পাঁচ, সাড়ে ছয়, সাত, আট, তাও আবার তিন মাস বাকি। এই যে হাফেজে কোরআন তৈরি হয়েছেন বা হাফেজ হয়েছেন যে ছেলেটা, তার হাফেজ হওয়ার পিছনে মাস্টারি করেছিলেন যিনি, তিনি তো স্বল্প বেতনে পড়িয়েছিলেন। এ হাফেজ সাহেব যদি সুপার সুপারিশের অধিকার রাখেন, তো এ সুপারিশ ওস্তাদেরও পাওনা আছে। সুবহানাল্লাহ বলেন, একটু মহব্বত করে বলেন না। ওস্তাদ আবার আরেকজনের জন্য সুপারিশ করবেন, তিনি যদি ওই পর্যায়ের হাফেজ হন। চলেন, এই মাদ্রাসাটা দাঁড়িয়ে আছে, মাদ্রাসাটা করতে কাউকে না কাউকে জমি দিতে হয়েছে না? কথা বলেন ঠিক না ভুল? তো জমিওয়ালা জমি দিয়েছিলেন বলেই তো কেউ পড়াতে সুযোগ পেয়েছেন, কেউ পড়তে সুযোগ নিয়েছেন। সুতরাং জমিওয়ালারও কিন্তু পাওনা আছে। জমিদাতা, জমিওয়ালা দশ কাঠা জমি যদি মাদ্রাসাকে দিয়ে থাকেন, তো এই দশ কাঠা জমি মাদ্রাসাকে না দিলে এ জমি তার সন্তানদের মধ্যে ভাগ হয়ে যেত, যে যার মতো ভাগ করে নিয়ে নিতেন। এই সন্তানদের ভিতরে জমি বন্টন হয়ে যাওয়ার কারণে সন্তানরা ভোগ করবেন, কিন্তু সন্তানরা যদি এই পথের পথিক হন সেটা ভিন্ন, যদি উল্টো স্রোতে চলা কেউ হন তাহলে ওই জমি ভোগ করা সন্তানগুলো বাপ মায়ের জন্য আরো বিপজ্জনক হবে। যিনি প্রতিষ্ঠান করতে জায়গা দিয়েছেন, হাফেজ সাহেবের সুপারিশ তারও পাওনা আছে। সুবহানাল্লাহ বলবেন না? একটু মহব্বত করে বলবেন না? যারা কমিটির কর্মকর্তা, যারা কমিটির কর্মকর্তা, মাদ্রাসার দায়িত্বশীল যারা, বিশ্বাস করুন, আমানাতের খেয়ানাত করা মাদ্রাসা কর্তৃপক্ষের সংখ্যা এখন বেশি। অন ক্যামেরাই বলছি, আমানাতের খেয়ানাত করা মাদ্রাসা কর্তৃপক্ষের সংখ্যা বেশি। এক বাচ্চাদের সময়ের আমানাতের খেয়ানাত, আমি বাপ দিলাম পড়তে, আপনি নিলেন পড়ানোর দায়িত্ব নিয়ে। শুনছেন না মনোযোগী? আমি দিলাম পড়াতে আর আপনি পড়াবেন বলে নিলেন। আমার বাচ্চাটা আপনার কাছে আমানত, তাকে না পড়িয়ে বা পড়ানোর সময় কেটে তার দ্বারা যদি আপনি অন্য কিছু করেন, তাহলে এটা সন্তানের প্রতি আমানাতের খেয়ানাত হলো, ছাত্রের প্রতি। আমি দশ টাকা চাঁদা দিলাম মাদ্রাসাকে, কর্তৃপক্ষ যদি সেই টাকাটা অপচয় করেন, টাকাটা আর আমানাতের খেয়ানাত হলো। যদিও এর সংখ্যা দেশে বেশি বেশি, তার কৈফিয়ত তারা দেবে, কিন্তু আজও প্রচুর মাদ্রাসা কর্তৃপক্ষ আছেন সম্পূর্ণ নিঃস্বার্থে বাড়ির খেয়ে এই এই প্রচণ্ড টেনশন মাথায় নিয়ে প্রতিষ্ঠান চালিয়ে যাচ্ছেন বিনা পারিশ্রমিকে। আছেন না নেই? আরো দশ টাকা দিতে হয়, পাওয়া তো দূরের কথা, দিতে হয়। যে সমস্ত কর্মকর্তারা হাফেজে কোরআন তৈরির জন্য এই প্রতিষ্ঠানের পিছনে অভিভাবক হয়ে যারা দায়িত্ব নিয়ে সেবা পরিষেবা দিচ্ছেন, হাফেজে কোরআনদের সুপারিশ তাদেরও পাওনা আছে। একটু সুবহানাল্লাহ বলেন, একটু মহব্বত করে বলেন না সুবহানাল্লাহ। কত ভ্যানওয়ালা নয়, কত ভিক্ষুক জলসা উপলক্ষে দেখবেন তারা ওই ভিক্ষা করে বেড়ায়। হুজুর যখন কালেকশন শুরু করেছেন, হুজুর যখন কালেকশন শুরু করেছেন, কেউ একজন এসে ওই ভিক্ষুক হাতে তার থালা, দশ টাকা কি বিশ টাকা কি দু টাকা পাঁচ টাকা এনে হুজুরের হাতে দিলেন। অর্থাৎ কারোর মাথায় পাগড়ি উঠতে খোঁজ নিলে পাওয়া যাবে কোন ভিক্ষুকেরও দশ টাকা তার পিছনে খরচ করা আছে। কি ঠিক বলছি না ভুল বলছি? কথা বলেন না। আল্লাহ বলবেন তুমি একা একা জান্নাতে যেও না, দশজন জাহান্নামীকে তুমি সুপারিশ করে জান্নাতে নিয়ে যাও। একটু সুবহানাল্লাহ বলবেন না? এই দশজন কারা হবে? যারা এই হাফেজ সাহেবটার পিছনে খেদমত দেওয়ার কাছাকাছির মানুষ হবে। কি ভুল বলছি নাকি বাবা? অমুসলমানরা না, কত মুসলমান আছেন তারা মাদ্রাসা নাম শুনলে তাদের অ্যালার্জি আছে না নেই? কথা বলেন না, আছে না নেই? মাদ্রাসার নামটাই তাদের কাছে অ্যালার্জি। হাফেজ মাওলানা এই নামটাই যেন তাদের কাছে অ্যালার্জি।
যার কৈফিয়ত তিনি দেবেন। কি বললাম আমি? আদম থেকে ঈসা কেউ সুপারিশ করবেন না, ওদিন কোরআন তার পক্ষে থাকা মানুষগুলোর জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে। দ্বিতীয় ধাপে বলেছি, যারা কোরআনের হাফেজ হবে, আমল ওয়ালা হাফেজে কোরআন হবে, কিয়ামতের দিন এই কোরআনের হাফেজ দশজন জাহান্নামীর জন্য সুপারিশের অধিকার পাবে। সুতরাং আমাকে ঠিক করতে হবে কোন জায়গাটা আমি বেছে নেব। আব্বাজান বারা মনে কি দিন মা বোনেরা মনে রাখুন, কোরআনে মহান আল্লাহ, হাদিস শরীফে মহান আল্লাহ অপর জায়গায় বললেন, মান ক্বরাআল কোরআনা ওয়া আমিলা বিমা ফিহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামাতি দাউহু আহসানা মিন দাউইশ শামস আও কামা ক্বালা আলাইহিস সালাম। আল্লাহ নবী দিন ও দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার পাক জবানে বললেন, যারা কোরআন পড়ে, যারা কোরআন পড়ে ও আমিলা বিমা ফিহি, এবং ওই পড়ার উপরে আমল করে। ও বাবা জিরা মায়েরা খেয়াল করুন, আল্লাহ নবী বললেন, উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামাতি দাউহু আহসানা মিন দাউইশ শামস আও কামা ক্বালা আলাইহিস সালাম। কোরআন যে পড়ে এবং পড়ার উপরে আমল করে, ওই কোরআন পড়া ছেলেটা, ওই কোরআন পড়া মেয়েটার আব্বা এবং মায়ের মাথায় মহান আল্লাহ পাক ওই দিনে, কোন দিনে? যেদিন মাথার অতি সন্নিকটে আল্লাহ বারোটা সূর্যের মুখ খুলে দেবেন, যেদিনকার কষ্টে অতিষ্ঠ হয়ে হাসরবাসীরা একবার আদম নবীর কাছে, একবার অন্যান্য নবীদের কাছে ছোটাছুটি করবেন। আল্লাহ নবী বললেন, ওই মুসিবতের দিনে কোরআন জানা এবং মানা এই সন্তানের আব্বা মায়ের মাথায় মহান আল্লাহ পাক সূর্য এবং চন্দ্রের থেকে আরো জ্যোতির্ময় সম্মানের টুপি আল্লাহ পরিয়ে দেবেন। একটু জোরে বলবেন না, একটু মহাব্বতে বলবেন না? আপনি যদি মাস্টারের বাপ হন, আপনি যদি ডাক্তারের বাপ হন, আপনি যদি মেম্বারের বাপ হন, আপনি যদি প্রধানের বাপ হন, আপনি যদি বিডিওর বাপ হন, আপনি যদি এসডিপিওর বাপ হন, দুনিয়ার দুনিয়ার অফিস আদালতে আপনাকে চেয়ার দেওয়া হবে। হবে না? হবে না? থানায় যেয়ে যদি বলেন আমি কিন্তু আমাদের ইমাম সাহেবের আব্বা, এক পয়সা দাম দেবে?
কিন্তু যদি বলেন ওই চাপাপুকুর অঞ্চলের প্রধান আমার ছেলে, কেউ যদি বলেন একটু দাম দেবে মনে হচ্ছে নাকি? দাম না দেখ সম্মান দেবে, প্রধান সাহেবের বাপ। দুনিয়ার সম্মানের দিক আলাদা। আচ্ছা, কেয়ামতের দিন যদি কেউ বলে আমি কিন্তু বিডিওর বাপ, আল্লাহ যদি বলেন কেউ আমার ছেলে কিন্তু এমপি ছিল, এসব কথা বলার তো সুযোগই থাকবে না। তো রেজাল্ট পরে কি হবে ওটা ভেবে লাভ নেই আদৌ, এসব কথা বলার সুযোগই আদৌ থাকবে না। বরং দেখা যাবে দুনিয়াতে যারা সম্মানের জায়গায় বসে রাজত্ব চালাচ্ছে এরাই কেয়ামতের দিন বেজ্জতি হবে, আর দুনিয়াতে যারা অবহেলার পাত্র হয়ে আসে কেয়ামতের দিন এরাই সম্মানের জায়গা দখল করে মাতব্বরি চালাবে। সুবহানাল্লাহ বলেন, একটু মহব্বত করে বলেন না বাবা। আব্বাজান ভাইরা মনে কি দিন মা বোনেরা মনে রাখুন, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার উম্মাত আমার উম্মতি মনে রাখো, কোরআন জানা মানা সন্তানের আব্বা মায়ের মাথায় আল্লাহ পাক সূর্য এবং চন্দ্রের থেকে আরো জ্যোতির্ময় সম্মানের টুপি আল্লাহ পরিয়ে দেবেন। আল্লাহর ফেরেশতারা আল্লাহকে জিজ্ঞাসা করবেন, আল্লাহ পাক এই মানুষগুলো কারা যাদের মাথায় সূর্য এবং চন্দ্রের থেকে আরো জ্যোতির্ময় আরো উজ্জ্বল টুপি? ও আল্লাহ, এই মানুষগুলো কারা? মহান আল্লাহ বলবেন, এরা নবী নন, এরা রাসূল নন, এরা দুনিয়াতে অন্য কেউ নন, এরা দুনিয়াতে তারা আমার কালাম পড়েছিল যারা, মেনেছিল যারা, এরা তাদের আব্বা মা। একটু জোরে বলবেন না, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। সন্তান কোরআন পড়বে আর সন্তান কোরআন মানবে, আব্বা মায়ের মাথায় সূর্য চন্দ্রের থেকে আরো জ্যোতির্ময় সম্মানের টুপি আল্লাহ কেন পরাবেন? কারণ হলো এটাই, ও বাবা জিরা মায়না মনে রাখুন, ছোট বাচ্চা ও কিছুই জানে না, ও কিছু বোঝে না, ছোট বাচ্চাটা কোন পথে যাবে এই পথ দেখিয়ে দেওয়ার দায়িত্ব তো আব্বা মায়ের। কথা বলেন ঠিক না ভুল? এজন্য কোন সন্তান যদি আলেমে দিন হয়, কোন সন্তান যদি হাফেজে করানো হয়, আল্লাহর নবীর কোন উত্তরসূরি যদি হয়, মহান আল্লাহ পাক এ এই আপনার এই সন্তানের এই যোগ্যতা লাভের জন্য আল্লাহ আব্বা মাকে আগে সম্মানিত করবেন। কারণ হলো এটাই, আব্বা মা যদি বাচ্চাটাকে আকতপুর মাদ্রাসায় না পাঠাতেন ও তো হাফেজ হতো না।
যদি অন্য জায়গায় পাঠাতেন, ওটা তো বাপ মায়ের ইচ্ছা ছিল। কথা বলেন না বাবা, বাপ মায়ের ইচ্ছা ছিল বলেই তো ছেলেটা হাফেজ হয়েছে, বাপ মায়ের ইচ্ছা ছিল বলেই তো বাপ মা পাঠিয়েছিলেন বলে তো ছেলেটা মাওলানা হয়েছে। সুতরাং বাবা এখানে আগে সন্তান পাবে না আগে সন্তানের বাপ মা পাবে? সুবহানাল্লাহ বলেন, একটু মহব্বত করে বলেন। এখানে বাবা যদি আগে বাপ মা পায় সন্তান ভালো হওয়ার জন্য, তা সন্তান যদি খারাপ হয় দোষ আগে কার ঘাড়ে চাপবে, সন্তানের না সন্তানের বাপ মার? একটু কথা বলেন বাবা। সন্তান কোরআন পড়লে, সন্তান কোরআন মেনে চললে, গুণগান যদি গাওয়া হয় বাপ মায়ের, তা সন্তান যদি কোরআন না ধরে, যদি ফ্রি ফায়ার আর পাবজি ধরে, যদি মদের বোতল ধরে, মা টুপি পরানো হবে অন্য টুপি। ঠিক বলছি না ভুল বলছি? সন্তান কি হবে পথ দেখিয়ে দেওয়ার দায়িত্ব বাপ মার। ভালো হলে বাপ মাকে পুরস্কার দেওয়া হবে, সন্তান খারাপ হলে বাপ মাকে বাপ মাকে কৈফিয়ত দিতে হবে। কোরআনে মহান আল্লাহ স্পষ্ট বলেছেন, কাল কিয়ামতের দিন নাফরমান যখন জাহান্নামী বলে ঘোষণা পাবে, আল্লাহ বলবে, বান্দা, ওগো বান্দি, আমার জাহান্নামায় চলে যাও। ও বাবাজিরা ভাইয়ারা মনে রাখুন, জাহান্নামী বলে যখন ঘোষণা পাবে, ওই জাহান্নামী ছেলে, ওই জাহান্নামী মেয়ে আল্লাহকে জাহান্নামার দরজার সামনে দাঁড়িয়ে বলবে, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, জাহান্নামে যাব। আল্লাহ জাহান্নামে যাওয়ার আগে আমার আব্বা আমাকে একটু দেখিয়ে দেন। কোরআন বলেছে, মহান আল্লাহ বললেন, ওই জাহান্নামী ছেলে, ওই জাহান্নামী মেয়ে আল্লাহকে বলবে, আল্লাহ জাহান্নামে যাওয়ার আগে আব্বা আমাকে একটু দেখিয়ে দেন। ও রব্বুল আলামিন আল্লাহ, জাহান্নামায় যাওয়ার আগে এই জাহান্নামার দরজার সামনে আমার আব্বা, আমার মা, এই উভয়কে আমার পায়ের তলায় পিষিয়ে, পায়ের তলায় মারিয়ে, ওদেরকে পায়ের তলায় পিষে ওদেরকে সঙ্গে নিয়ে জাহান্নামায় যাব। কারণটা হলো এটাই, আমি জাহান্নামী হয়েছি, এটা আমার দোষ না, আমার আব্বা মায়ের দোষ। আমার আব্বা আমার মা আমাকে জান্নাতের পথ দেখায়নি, আমার আব্বা আমার মা জাহান্নামার পথ থেকে বাঁচায়নি, দায়িত্বটা তো তাদের ছিল। ও আল্লাহ, আজ যদি জাহান্নামায় যেতে হয় আব্বা মাকে নিয়ে যাব, তার আগে পায়ের তলায় পেশাই করব। বলেন নাউজুবিল্লাহ, একটু বলেন না নাউজুবিল্লাহ। সন্তান ভালো হলে যেমন আব্বা মায়ের মাথায় নুনের টুপি উঠবে, সন্তান যদি খারাপ হয় এর খেসারাত কিন্তু বাপ মাকেও দিতে হবে।
অত্যন্ত দুঃখের সঙ্গে বলছি বাবা, অত্যন্ত কষ্টের সঙ্গে বলছি, আমাদের ঘরের সন্তানেরা, এদের এখনো চার বছর বয়স হয়নি, তিন বছর বয়স এখনো হয়নি। আমাদের বাপ দাদেরকে কে বাপ দাদাদের একটু জিজ্ঞাসা করেন তো, প্রাইভেট মাস্টার চোখে দেখেছিলেন কিনা? কথা বলেন না। প্রাইভেট মাস্টার দেখছে। স্কুলে যাবেন, স্কুলে যাওয়া তাও সবার কপালে হয়নি, কেউ three pass, four pass, two pass. তবে সেই আমলের ফোর পাস দাদুর সামনে এ আমলের বিএ পাস ছেলেটার বসিয়ে দেন দিন। ভুল বলে ফেলছে নাকি বিরাট? ফোর পাস দাদুর সামনে বিএ পাস ছেলেটার বসিয়ে দেন, এর ঘোল খাইয়ে দেবে। ঠিক বলছি না ভুল বলছি? দাদুর খোঁজ নিয়ে দেখবেন দিন প্রাইভেট পড়তে গিয়েছিলেন কি? আব্বাজান ভাইরা, মনে কি দিন অত্যন্ত কষ্টের সঙ্গে বলছি, আল্লাহ আমাদের টাকার অভাব দেননি। ছোট বাচ্চা তিন বছর বয়স, এখনো দু বছর পর ক্লাস ওয়ানে ভর্তি হবে। এ বাচ্চাটার প্রাইভেট তিন বছর থেকে শুরু হলো, মাস গেলে পাঁচশো, মাস গেলে তিনশো কিংবা দুশো। ও বাবা জিরা ভাইরা, দুশোর নিচে প্রাইভেট কেউ পড়ায় কিনা আমি জানি না, একটু খেয়াল করুন। তিন বছরের বাচ্চা হোক, চার বছরের বাচ্চা হোক, কিংবা দশ বছরের বাচ্চা হোক, আমাদের বাচ্চাগুলো এরা কেউ প্রাইমারি স্কুলে পড়ে, কেউ কেজি স্কুলে পড়ে। এই কারণে এদেরকে প্রাইভেট মাস্টার কেউ পড়তে দেওয়ার জন্য দেওয়া হয়, প্রাইভেট মাস্টারের কাছে পড়ার জন্য দেওয়া হয়, কখনো বা বাড়িতে প্রাইভেট মাস্টার আনা হয়। একটু খেয়াল করুন বাবা, বাংলা মাস্টারের জন্য মাস গেলে দুশো লাগে, ইংরাজি মাস্টারের জন্য মাস গেলে দুশো লাগে, সব মিলিয়ে আমার ওই বাচ্চাটার পিছনে মাস গেলে যত কম হোক পাঁচশো টাকা খরচ হয়। ও বাবা জিরা ভাইয়েরা খেয়াল করুন, বাচ্চারা ক্লাস ফোরে পড়ে, তার পিছনে পাঁচশো টাকা প্রাইভেট যায়। কিন্তু না না, মাদ্রাসা নয়, আমি মক্তবের কথা বলছি, আমি মক্তবের কথা বলছি। ওই বাচ্চাটা প্রাইমারি স্কুল থেকে বাড়িয়েছে, আব্বা মা।